এতদিন শুনলাম যে নামাজ ছাড়া জান্নাত যাওয়া যাবে না, রোজা ছাড়া জান্নাত যাওয়া যাবে না, আর আপনি ফের ওয়াজ শুরু করেছেন নামাজ পড়ে জান্নাত পাওয়া যাবে না। হ্যাঁ, হিসাবটা আপনি এখনো বুঝতে পারেননি বাপ। নামাজ না পড়লেও জান্নাত যাবেন না, আর নামাজ পড়েও জান্নাত যাবেন না। ঝামেলা তো আটকে গেল, বড় ঝামেলা। নামাজ না পড়লেও যাব না, আর নামাজ না পড়লেও হবে না। তাহলে কি করে বুঝাই আপনাকে? এ মানুষ, কিছু কিছু লোককে দেখবেন, the foundation of Islam is based 0.5 characteristics. আপনাকে বলি, ইসলামের মূল খুঁটি কটা? এই কথা বলুন, পাঁচটা। এই ছোট্টগুলো জান আপনারা জানেন না বাপ? মুখটা খুললে যে আপনার নেকি হবে, নাম্বার বাড়বে, এটা আপনি জানছেন না? সবাই বলুন তো একবার, আস্তাগফিরুল্লাহ হাল্লাজি, কোকে জোরে বলেন না, হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। বাচ্চাগুলো খৈনি খায় না তাই সমস্যা নাই, আপনারা খৈনি খান তার জন্য বলতে সমস্যা আছে। এই দেখেন হাসিটা বুঝতে পেরেছে। আল্লাহর বান্দা হিসাব দিচ্ছে আপনাকে, হিসাব নিয়ে যান। শুধু নামাজ রোজা করলেই জান্নাত পাওয়া যাবে না, আর শুধু যদি নামাজ পড়ে যান জান্নাতের আশা করিয়েন না, নামাজ পড়তেই হবে। আর শুধু জান্নাত নেওয়ার জন্য যদি নামাজ পড়েন কাজ হবে না। বলে কেন মৌলভী সাহেব? একটা হিসাব আপনাকে দিব। একটা মানুষ দিনে রাতে কয় ওয়াক্ত নামাজ পড়ে? 5 ওয়াক্ত। তাহলে 5 ওয়াক্ত নামাজ পড়তে আপনি মসজিদে গিয়ে কাটান কত মিনিট গো বাপ? একটু হিসাব করি আমরা, ছোট্ট করে হিসাব করি। একটা মানুষ যদি জোহরের নামাজ পড়তে যায় তো 7, 8, 10 মিনিটে নামাজ শেষ হয়ে যায়। ঠিক বললাম কি ভুল বললাম? যদি কোনো বড় মুসাল্লি থাকে, বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সব তসবিহ তাহলিল করছে, লোকটা টাইম মসজিদে কাটালো 15 মিনিট। ক মিনিটে বললাম? কিন্তু কোনো মুসাল্লি 15 মিনিট কাটায় না। যেমনই জামাত শেষ হয়ে গেল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাড়িতে কত যে দরকারি কাজ ছিল, সমাজের কত দরকারি কাজ ছিল, সঙ্গে সঙ্গে গেট থেকে বেরিয়ে গিয়ে রাস্তায় সুবহানাল্লাহ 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 বলতে বলতে কোন সুবহানাল্লাহ হয়ে গেছে ফেরেশতা ধরতে পারে না। কি বলেন গো, হয় না লোক দেখেন না? সালাম ফিরা হলো মানে মারলো দৌড়, ওর এমার্জেন্সি কত আছে, মসজিদে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তে আস্তে বুঝে যে তাসবিহটা করবি, এই টাইমটা নাই। হ্যাঁ, টাইম পার হচ্ছে আমার, আপনাকে বুঝাই আল্লাহর বান্দা, আপনি যদি বেশি মুরব্বী হন, বেশি সময় কাটাতে চান, তো মসজিদে মোটামুটি 15 মিনিটের বেশি কেউ থাকে না। তাহলে 24 ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজ, 5 15 কত মিনিট গো? 5 15 75। ঘন্টা নিয়ে আসেন, ঘন্টা ঘন্টা করতে গিয়ে দেখা গেল 1.5 ঘন্টা, কমও বেশি 1.5 ঘন্টা আপনাকে সময় দিলাম। তাহলে একটা মানুষ 24 ঘন্টা দিন রাতে আল্লাহকে সেবা দিচ্ছে মাত্র 1.5 ঘন্টা। 24 ঘন্টার ভিতরে নামাজ পড়ে দিনটা কাটালাম মাত্র 1.5 ঘন্টা, তাহলে 22.5 ঘন্টা কি করলাম?
8 ঘন্টা ঘুম পাড়লাম, 8 ঘন্টা ছেলে মেয়েদের সংসারের কাজ করলাম, ইনকামের পথে দৌড়িয়ে বেড়ালাম, তাহলে নিজের স্বার্থে ব্যবহার করলাম। কিন্তু আল্লাহর স্বার্থে মাত্র 1.5 ঘন্টায় একটা মানুষ যদি পাকা নামাজি হয় তো 1.5 ঘন্টা আল্লাহর জন্য ব্যয় করে। হিসাবটা মাথায় নিয়ে যান। তাহলে একটা মানুষ যদি প্রতিদিনে 1.5 ঘন্টা 24 ঘন্টার হিসাবে 1.5 ঘন্টা ইনকাম করে নেকি, তাহলে বলুন তো বাবা মাসে কত ঘন্টা হলো? অনেকক্ষণ টাইম লাগবে, আমি আপনাকে বলে দিই। মাসে একটা লোক 1.5 ঘন্টা দিন রাত ধরে হিসাব করে পাওয়া গেল 45, কি গো, 45 ঘন্টা মাসে এবাদত করলো। এবার মাসে যদি একটা লোক 45 ঘন্টায় এবাদত করে, তাহলে একে বছর করেন ঘন্টাটাকে। জি এ বাবা ক্যালকুলেশন করে দেখা গেল 45 ঘন্টা যদি মাসে হয় তাহলে আপনার বছরে কত হবে? ক্যালকুলেশন করে দেখা গেল 540 ঘন্টা এক বছরে আপনি আল্লাহর জন্য ব্যয় করলেন। যারা পাকা নমাজি তাদের হিসাব হচ্ছে, আমার মতো লোকের জন্য নয়। কোনো লোক দেখবেন শুধু জুমা পড়ে, ওর হিসাবই নাই, যে জুমা পড়ে তার হিসাবই নাই। তাহলে একটা লোক হিসাব করে দেখা গেল প্রতি বছরে 540 ঘন্টা নেকি ইনকাম করলো। আচ্ছা বাবা, 60 বছর মানুষের বাঁচার টাইম নাকি? তো আমি 60 বছর হিসাব করে দেখি, 60 বছরে হিসাব করে দেখলাম যে 45কে দিয়ে ক্যালকুলেশন করে দেখছি তো বাবা, একটা মানুষ সারা জীবনে 60 বছরে 32,400 ঘন্টা আল্লাহর জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নামাজে সময়টা কাটিয়েছে। তাহলে এবার 400 ঘন্টাকে ক্যালকুলেশন করেন, সরি 32,400 ঘন্টাকে ক্যালকুলেশন করে দেখতে গেল, দিনে পরিবর্তন করলাম, তো দিন করতে গিয়ে দেখতে পেলাম 1350 দিন। সুবহানাল্লাহ বলুন, 1350 দিন। এবার কয় বছর? হিসাবটা কিন্তু আপনারা জানেন না, কালকে হিসাব করবেন। 1350 দিনে 3.5 বছরের কিছু দিন বেশি আল্লাহর আমি 60 বছর নামাজ পড়ে পেলাম। প্রশ্ন আপনার কাছে, মানুষ আপনি শুনুন, রব্বুল আলামিন বলছেন, বান্দা তোমাকে আমি ইবাদতের জন্য পাঠালাম, নামাজকে যদি তুমি ইবাদত মনে করে নাও, নামাজকে যদি ইবাদত মনে করে নাও, তো বান্দারে সারা জীবনে 60 বছরে মাত্র তুমি 3.5 বছর আমার জন্য ইবাদত করেছো। এ মানুষ বলে দাও, আমি 60 বছর তোমাকে জিন্দিগি দিয়েছি, 60 বছর বয়স দিয়েছি, আর 60 বছরের ভিতরে মাত্র তুমি 3.5 বছর নেকি করেছো, 3.5 বছর নেকি আমল জোগাড় করে তুমি আমার কাছে জান্নাত চাইছো। আচ্ছা বলুন তো বাবা, জান্নাত পাওয়া যাবে?
না না, জান্নাত পাওয়া যাবে না। 60 বছরের জিন্দেগিতে মাত্র 3.5 বছর নেকি ইনকাম করে জান্নাত পাওয়া যাবে না। চট করে আপনি বলবেন, মাওলানা আমরা নামাজ পড়ার পর তো রোজা করি। হ্যাঁ বাবা, আপনি রোজা করেন, প্রতি বছরে এক মাস আপনি রোজা করেন। হে মানুষের দল, তাহলে 60 বছরে কয় মাস আপনি রোজা করেছেন? 5 12 60, আপনি 5 বছর রোজা করলেন। এখন আপনার কাছে প্রশ্ন বাবা, আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়ে ইবাদত করার জন্য, আর আপনি 3.5 বছর নেকি নামাজের করলেন আর মাত্র 5 বছর রোজা নেকি করলেন। আচ্ছা বলুন তো, 5 আর 3.5 8.5 বছর আল্লাহর গোলামি করে, আল্লাহর আইনকে বাস্তবায়ন করে মুসলমান বলুন তো জান্নাত পাওয়া যাবে? না না না, জান্নাত পাওয়া যাবে না। চট করে প্রশ্ন করবেন, ও বেটা ইমদাদুল বন্ধু, ইমদাদুল ভাই, ইমদাদুল বলে দাও, তাহলে কেমন করে জান্নাত পেতে হবে, কি করে জান্নাত পাওয়া যাবে? রব্বুল আলামিন বলছেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, মান কানা তাকিয়া। আমি আল্লাহ তোমাকে জান্নাতের ডকুমেন্টস দিব, জান্নাতের নায়ক তোমাকে বানাবো। নূরে সুমিন ইবাদিনা মান কানা তাকিয়া, তোমার ভদ্রতা, তোমার পরিষ্কারিতা, তোমার নম্রতা প্রমাণ করে দিবে। তুমি আমলের যোগ্যতাতে জান্নাত নিচ্ছ না, আল্লাহ দয়াতে নিচ্ছ। মানুষ রে, আল্লাহ দয়া ছাড়া একটা মানুষ আল্লাহর জান্নাতে যাবে না। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। একবার জোরে বলুন না, নারায়ে তাকবীর। আচ্ছা বলুন বাবা, আমি যে কথাগুলো বলছি বুঝতে পারছেন তো? না না বুঝে হু হু করছেন? ওই যে আমার শুরু হয় না, আমার দয়ালে বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। হু হু।
ওই রকম বুঝছেন নাকি? হ্যাঁ, বুঝতে তো বুঝতে পারছেন তো? তাহলে আমি তো প্রচুর চেষ্টা করে বোঝাচ্ছি বাবা, জানি না কতটুকু বুঝছেন, কিন্তু না বুঝতে পারলে বলেন, আমি আওয়াজ কমিয়ে দেবো, একটা একটা করে কথা বলবো। আর যদি বুঝতে পারেন তাহলে ঠিক আছে নাকি? ঠিক আছে তো? জান্নাত যাব, কার কাছে নেবো জান্নাত? আল্লাহকে খুশি করে, তাই না? আল্লাহকে খুশি করার জন্য আপনি কতটা আমল করেছেন একটা হাদিস বলবো আপনাকে। এ মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুসলমান, আপনিও মানুষ, আমিও মানুষ। দেখবেন মানুষের ভিতরে কিছু তারতম্য। কি গো বাপ, আপনি শুধু জোহরের নামাজ পড়েছেন, আসরের নামাজ পড়েছেন, মাগরিবের নামাজ পড়েছেন, আপনি মনে করছেন আমার কেল্লা ফতে। কিছু লোককে দেখবেন নামাজ রোজা করার পর, ইশারের নামাজ পড়ার পর চাটি ভাত খেয়েছে, বিছানের সঙ্গে সঙ্গে ঘুমে গেছে। যখন রাত 2টো হয়েছে একবারে মুসাল্লায় গিয়ে হাজির তাহাজ্জুদের নামাজের জন্য। মাবুদকে রাজি করতেই হবে, মাবুদকে রাজি করতেই হবে। তাহলে আপনি আর আমার ভিতরে পার্থক্য হলো না? আপনি তাহাজ্জুদ বললেন, পার্থক্য হলো না? এ বাবা, হাজার পার্থক্য নির্ণয় করা যায়। আপনার একটাই প্রশ্ন আপনার কাছে, আপনি আল্লাহকে কতটা খুশি করেছেন? আল্লাহ তুমি আমাকে জান্নাত দিবে, এই কথা আমি বলতে পারবো আল্লাহকে। কতটা আমল করেছেন? মরার পরে যে আপনাকে জিজ্ঞেস করবে, মরার পর যদি মরে থেকে যেতাম কেউ নড়াচড়া করতো না, মরে থেকে যেতাম তাহলে সমস্যা ছিল না। মরার পরে তো গুঁতা দিয়ে উঠাবে, এই ওঠ আর খবর দে। কত খবর? মিনিটের খবর, সেকেন্ডের খবর, ঘন্টার খবর, মাসের খবর, দিনের খবর, বছরের খবর তুমি দাও। তখন কি বলবেন? হা লাদড়ি, আমি কিছুই দিতে পারবো না। একটা কথা বলি বাপ, আপনি জান্নাতের জন্য কতটা চেষ্টা করছেন আর নবীর সাহাবারা কতটা চেষ্টা করেছেন একটু খালি শুনুন। আল্লাহর বান্দা, কি হাদিস বলবো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দেখেন নামাজ রোজা করার পরও জান্নাত দেওয়ার জন্য দান করতে হবে, সাদকা করতে হবে, গরিবকে ভালোবাসতে হবে, ইয়াতিমকে খাবার দিতে হবে, ইয়াতিমের মাথায় হাত বুলাতে হবে, মাদ্রাসার জন্য শ্রম দিতে হবে, মসজিদের জন্য মাথায় করে ইট ঝোলাই করতে হবে। যদি আপনি মন্ত্রী হও তবুও আপনাকে মসজিদের কাছে নিয়োজিত হতে হবে, একটা ইট ঘাড়ে করে ঢোলাই করে পৌঁছে দিতে হবে, আপনার জীবনে কেলে মিটে যাবে। এ মুসলমান, নামাজ রোজা হজ যাকাত করার পর যত আদার্স আমল আছে সবই করতে হবে। যদি না করেন তো জান্নাতে যেতে আপনি রুকে যাবেন। আয়েশা সিদ্দিকা নবীকে জিজ্ঞেস করছে, নবী গো জান্নাত যেতে পারবো? তো নবীজি বলছেন, আয়েশা এমন আমল করো যেন তোমার খাতাটা চেক না হয়, এমন আমল আল্লাহকে দেখাও যেন তোমার কোনো সমস্যা না থাকে। নবীজি আমি তো এই আমল করার জন্য পাগল হয়ে আছি, আল্লাহকে কি করে সন্তুষ্ট করি, কি করে খুশি করি? বলে আয়েশা, যার ভিতরে এই টানটা থাকবে আমি আল্লাহকে খুশি করব, সেই কোনোদিন পথ হারা হবে না, হবে না, হবে না। এবার আপনি 4 রাকাত নামাজ পড়ে, 2 দিন নামাজ পড়ে মুসাল্লিগিরি দেখিয়ে দিয়ে এত আপনার ভাব হয়েছে, মনে হচ্ছে আপনি জান্নাতের ভিতরে এক নম্বর জান্নাতে আপনি, আর দুনিয়ার কেউ জান্নাতি নয়। হ্যাঁ, এটা হিসাব। কিন্তু দেখুন তো আপনি কি আমল করেছেন আর তারা কি আমল করেছে। এবার তাহলে নামাজ রোজা করার পরে আদার্স আমল করতে হবে না হবে না?
আপনারা আমলগুলো করেন না। কত বড় আমল! রাস্তা দিয়ে হাঁটছেন, বড় একটা ইট পড়ে আছে, বড় একটা ইট পড়ে আছে, সাইকেল নিয়ে যাচ্ছেন, চট করে আপনি নেমে গেলেন সাইকেল থেকে, আপনার বিবেকে ধাক্কা দিল, এই ইটটা পড়ে আছে, কোন যুবক ছেলে RTR motor cycle নিয়ে আসবে, আর এই ইটে ধাক্কা খেলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। চট করে আপনার বুদ্ধি হলো, নেমে সাইকেলটাকে স্ট্যান্ড করে ইটটাকে দূরে সরিয়ে দিলেন। এই কাজটাও করতে হবে, যদি করে থাকেন তাহলে জান্নাত যেতে পারছেন। মানে সবচেয়ে ছোট পাপের কথা আপনাকে বলছি, ছোট নেকির কথা বলছি, এটাও আপনাকে করে রাখতে হবে, নাহলে জান্নাত যাওয়া যাবে না। আপনি ভাবছেন 5000 টাকা দাম দিলে ক্লিয়ার হয়ে গেল, নামাজ পড়েছি ক্লিয়ার হয়ে গেল, রোজা হলেই ক্লিয়ার হয়ে গেল, না, সব আমলগুলোকে এক জায়গায় জড়ো করতে হবে। মাদ্রাসার ওস্তাদি যাচ্ছে হাঁটতে হাঁটতে, হঠাৎ করে আপনি মোটরসাইকেলে যাচ্ছিলেন, ওস্তাদিকে বলছেন, এ বাবা কোথায় যাবা? বলে ভরতকুল মাদ্রাসা যাবো। এ উঠো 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 উঠো। মোটরসাইকেল নিয়ে নিলেন, কসম আল্লাহর, এই এবাদতটাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে। ছোট্ট ছোট্ট আমলকে আপনার সাহায্য করবে কে? নামাজ। দিয়ে 100 নম্বর পৌঁছে দিয়ে তিলকাল জান্নাতুল্লাতি নূরেসু মিন ইবাদেনা মান কানা তাকিয়া। শুধু বড় আমল করে জান্নাতে চলে যাব, খবরদার এই ভুল করবেন না, আপনাকে অ্যাডিশনাল আমল করে জান্নাত যেতে হবে। প্রমাণ, নামাজ তিনিও পড়েছেন। লোকটার নাম হলো আব্দুর রহমান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, দেখুন তো তারা কেমন আমল করেছেন বাপ। আল্লাহ তাকান তাকান। আবু হুরায়রা বর্ণনা করছেন, একটা লোক এই বাজারে চা খেলাম, বাজারটার নাম কি হবে? এই বাজারটা, হ্যাঁ, লাভা স্টানে চা খেলাম। এবার এ বাজার থেকে একটা লোক রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছেন, কোথাও যাবে, রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছেন। এই এই লেজার লাইটটা কার? খ্যাপা খ্যাপা, আল্লাহরই খ্যাপা সব এগুলো গো। তাকান আমার দিকে। লোকটা বেরিয়ে যাচ্ছেন তো আকাশে মেঘ, আজকে মেঘ হলো না বৃষ্টি হলো? এই দেখেন এখানে সমস্যা আছে। যেটা আকাশে জমে থাকে সেটা হলো মেঘ, আর যেটা ঝরে পড়ে, তো বুঝে গেছেন তো? মাঝে বহিয়ারের লোক মনে খ্যাপাই হবে গো, তো পুরো চালাক আছে। হ্যাঁ জি না, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক।